বাংলাদেশ জামায়াতে ইসলামী দু হাজার এক সালের নির্বাচনে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে দেখিয়েছে কিভাবে বৈষম্য মুক্ত থেকে নেতৃত্ব দিতে হয়, কিভাবে দেশকে চালাতে হলে কিভাবে বৈষম্য মুক্ত থাকতে হয়, দুর্নীতি মুক্ত থাকতে হয়, সেটা আমরা প্রমাণ করে দেখিয়েছি। কি বলেন? আমাদের দুজন মন্ত্রী শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তথা কথিত যুদ্ধ অপরাধীর মামলায় তাদেরকে ফাঁসিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তাদের তাদের মন্ত্রণালয়ে তিন মন্ত্রণালয়ে তিন পয়সার দুর্নীতির কেউ প্রমাণ দিতে পারে না। সংগ্রামী ভাইরা, আমার এই সুন্দরগঞ্জে আমরা মৌলানা আব্দুল আজিজ ভাইকে এমপি বানিয়েছিলাম। কোন পাপের বেটা বলতে পারবে না যে এক টাকার দুর্নীতি করেছে। Majedur Rahman আপনারা ব্যাটারি মার্কায় ভোট দিয়ে আপনারা উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, কেউ বলতে পারে আমি দুর্নীতি করেছি, ঠিক কিনা বলে? সুতরাং আমরা প্রমাণ করে দেখিয়েছি বাংলাদেশের মানুষের কাছে, এই সুন্দরগঞ্জবাসীকে আমরা দেখিয়েছি আমাদের হাতে এই সুন্দরগঞ্জ নিরাপদ, আমাদের হাতে এই সুন্দরগঞ্জকে সার্বজনীন সুন্দরগঞ্জ বানানো সম্ভব। আমাদের দ্বারাই এই সুন্দরগঞ্জকে দুর্নীতি মুক্ত সুন্দরগঞ্জ গড়া সম্ভব, ঠিক কিনা বলে? সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশকে দুর্নীতির মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে দেশের সম্পদ লুটপাট করেছে, শুধুমাত্র বিদেশে পাচার করা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। ওই টাকা হলে বাংলাদেশ পঁচপান্ন হাজার চারশত অষ্টানব্বই বর্গ মাইলের যে বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশ গঠন করা সম্ভব। এরকম এ পরিমাণ সম্পদ তারা দেশ থেকে লুটপাট করে দিয়েছে, পাচার করেছে। আজকে সে কারণে জনগণ বলে তাদেরকে চোর। কি বলেন? আর পালায় কেন? যারা চোর তারাই পালায়। কি বলেন? যারা অন্যের সম্পদ চুরি করে, যারা অন্যের সম্পদ চোর করে কুক্ষিগত করে, তারাই পালায়। কি বলেন? আজকে সে কারণে তারা পালিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে এই জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি অনুষ্ঠানে আজকের এই দিনে আমাদেরকে শপথ দিতে হবে, আমরা আগামীর বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ জনগণকে আমরা উপহার দিতে চাই। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে হলে আমাদের সৃষ্টিকর্তার আইন এখানে চালু করতে হবে। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বাংলাদেশ যদি পরিচালিত হয়, তাহলে কেবলমাত্র ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাই আমার, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর রসুলকে নির্দিষ্ট করে আল্লাহ পাক সেই কোরআনের আয়াত ঘোষণা করেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনা ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াহকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলছেন, আমি যুগে যুগে আমার নবী এবং রাসূলদেরকে সুস্পষ্ট নিদর্শন দিয়ে আমি পাঠিয়েছি। তাদের হাতে আমি দুটা জিনিস দিয়েছিলাম, একটি হচ্ছে আমার ওহির কিতাব আর একটি হচ্ছে মিজান। কিতাব মানে সর্বশেষ কিতাব হচ্ছে আপনার আমার আল কোরআন, এবং মিজান মানে হচ্ছে দাঁড়িপাল্লা। সংগ্রামী ভাইরা আমার, এই দুটি জিনিসের মাধ্যমে যুগে যুগে সকল সময়ে প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন জায়গায় নবী এবং রাসূলগণ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে সক্ষম হয়েছিলেন। আগামীর বাংলাদেশকে যদি আমাদেরকে সেভাবে তৈরি করতে হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে স্মরণ করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীর পতাকাতে আবদ্ধ হতে হবে। কারণ বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র হচ্ছে আল কোরআনের ভিত্তিতে রচিত করা হয়েছে। সংগ্রামী আমার, এবং সে আল কোরআনের মিজানের কথা যেটা বলা হয়েছে, মিজান মানে হচ্ছে দাঁড়িপাল্লা। আমাদের মার্কা হচ্ছে কি? আমাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। এই কিতাব এবং মিজানের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের সমর্থন নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা নির্বাচিত হয়ে আগামীর বাংলাদেশ, আগামীর সংসদ আমরা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে পরিচালনা করতে চাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষের মুখে একটি কথাই উচ্চারিত হচ্ছে, এই তেপ্পান্ন বছর আমরা ভুল করেছি, আমরা আর ভুল করতে চাই না। আগামী দিনে আমাদের মার্কা হবে দাঁড়িপাল্লা। আগামীর মার্কা কি বলেন ভাইরা? দাঁড়িপাল্লা মার্কায় এগিয়ে যেতে হবে। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছতে হবে। আপনারা কি সে কাজে প্রস্তুত আছেন কিনা জানতে চাই।